বাংলাদেশে বসে থেকে যে ইউরোপে একটা বিজনেস শুরু করা যায় এবং সেই বিজনেসের থ্রুতে ইউরোপে সিটিজেনশিপ পর্যন্ত নেওয়া যায়, এটা আমরা অনেকেই জানি না। এটা যে আমরা জানি না এটা আমাদের দোষ না, তার কারণ এই বিষয়ে তেমন কথাবার্তা খুব একটা হয় না এবং যেহেতু এই বিষয়ে এত কথাবার্তা হয় না, এই কারণে দূরের থেকে ব্যাপারটা অনেক কঠিন মনে হয়, যদিও ব্যাপারটা আসলে এত কঠিন না। আমার সবসময় মনে হয় যে আপনি যদি একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে চান তাহলে আপনার অবশ্যই অনেক বেশি ইনফরমেশন গ্যাদার করা উচিত ফার্স্টে, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো না আপনি আর রিভার্স করতে পারবেন না একবার নিয়ে ফেলার পরে। এবং এই কারণেই আমি আপনাদের রেকমেন্ড করবো এই ওয়ার্কশপটা জয়েন করতে, যে ওয়ার্কশপটা অর্গানাইজ করেছে ফার্স্ট গ্লোবাল ভিসা কনসালটেন্সি। আপনি যদি ওয়ার্কশপটা জয়েন করেন তাহলে আপনি একবারে এ থেকে জেড পর্যন্ত কিভাবে আপনি বিদেশে নিজের বিজনেস সেট আপ করবেন এবং সেই বিজনেস সেট আপের থ্রুতে সিটিজেনশিপ পর্যন্ত যাবেন, কত টাকা লাগে, কে করতে পারে, কে করতে পারে না, কার জন্য ভালো, কার জন্য ভালো না, আপনার মাথার মধ্যে যাবতীয় যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আপনি এই ওয়ার্কশপটার ভিতরে পেয়ে যাবেন। এবং আমি হাইলি হাইলি রেকমেন্ড করবো যাদের মনের মধ্যে এই ধরনের প্ল্যান আছে যে হ্যাঁ আমি বিদেশে সেটেল করতে চাই, আমি ইউরোপে সেটেল করতে চাই, বাট আমি স্টাডির পাথ দিয়ে যাব না, আমি আরেকটা ব্যাচেলর করবো না, আমি আরেকটা মাস্টার্স করবো না, আমার হয়তো ইনকাম টিনকাম আছে বা আমার একটা ক্যারিয়ার পরিকল্পনা আছে এবং আমি চাই কোনোভাবে বিজনেস সেট আপ করে আমি ইউরোপে সেটেল হতে পারি নাকি, এই ধরনের অ্যাঙ্গেলে যারা আপনারা চিন্তা করছেন তাদের জন্য আমি হাইলি রেকমেন্ড করবো এই ওয়ার্কশপটা জয়েন করার। আপনার হয়তো 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে এবং খুবই নগণ্য একটা টাকার অ্যামাউন্ট খরচ হবে, বাট আপনি যে ইনফরমেশনটা পাবেন সেই ইনফরমেশনটা একটা চান্স আছে আপনার পুরো জীবনটাকে অন্যরকম করে দিবে। সব বিস্তারিত ওপরে নিচে কোথাও দেওয়া থাকবে এবং এই ওয়ার্কশপের ভিতরে আমিও থাকবো আপনাদের সাথে কথা বলার জন্য। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে এবং আপনাদের সাথে ফার্স্ট গ্লোবাল কনসালটেন্সির বাকি সবার দেখা হচ্ছে এই ওয়ার্কশপটার ভিতরে। Thank you, tata.